দেখা দেখ দেখ, একবারে সর্বনাশ করছে এই কামটা নে। শালা, বুঝলামই না। হ্যাঁ, যে শাসন দিল তখন বুঝলাম না। এর লাগিনে শ্যাম্পু না, সর্বনাশ।
হাঁস ধরা হবে আজকে, মানে উদ্দেশ্য হলো এই খোলা বাড়িরই হাঁস, মানে সবাই মিলা একটা হাঁস ধরবো। হাঁসটা ধরার পর আবার এখানেই খিচুড়ি আয়োজন হবে। মানে এখনই হাঁস ধরবো আমরা, আবার এখনই এটাকে রান্না বান্না করে এখানেই মনে করেন যে খিচুড়ি, এই সব কিছু রেডি করে রাখা হয়েছে। এই যে চুলা, এই জায়গায় মানে ছোট একটা গ্রামের ভিতরে যে ছোটবেলায় পিকনিক করে না, এরকম একটা পিকনিক সিস্টেম, তো সব জিনিসই এখানে আছে। এই যে সবাই এখানে সবাই মিলে হাঁস ধরবো। আস্তে আগে অ্যাকশন সবাই দিন না, অ্যান্সার চাপে হ্যাঁ। হাঁসটা ধরতে গিয়ে অনেক কষ্ট হয়েছে সবারই। কয়জনে কয়জনে মিলে হাঁস ধরছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 9 জনে, 9 জন, 9 জন মিলে একটা হাঁস ধরছে। তো এখানে আবার চাচা মাই ধরতে পারছে, আর কেউ ধরতে পারে নাই। হাঁস ধরতে গিয়ে পড়ে গেছে সবাই। ওজন আছে না? বাবা, হ্যাঁ, বের দেন, বের দেন, তাহলে যাবো, ধরার বানা তো তাহলে। এই বের দেন, বাইরে বান্না জানি, বাইরে বান্না জানি, উনকি যান, বাইরে বান্না জানি, বাইরে বান্না জানি।
ওমরা দাঁড়ান, ওমরা দাঁড়ান।
এই যে ধরছে, যাই দাও, ধরছে, সমস্যা নেই।
এই ধরতে পারলো না।
ধরেন, সমস্যা নেই, আমার না ধরো। ওকে ওকে, এই যে।
অবশেষে ধরা গেল। দুইটা হলো তাহলে আমাদের না? জব করো, জব করো, এখন জব করো, দুইটা জব করো।
করে আমাকে তাড়াতাড়ি।
এখন এখানে হাঁস বাসাবাসি চলছে। এখানে হাঁসের মধ্যে হলুদ লাগিয়ে নেওয়া হয়েছে, কারণ এখন হাঁসটাকে পুরানো হবে বা ছেঙ্গানো হবে, যাতে গুঁড়া গুঁড়া পশম না থাকে। তো আমরা অনেক সময় হাঁসটাকে সরাসরি আগুনের মধ্যে দিয়ে দিই, কিন্তু আগুনের মধ্যে দিলে হয় কি কালো কালো হয়ে যায়। এই জন্য এভাবে হলুদ মাখিয়ে নিলে হাঁসের চামড়ার কালারটা খুব সুন্দর থাকে, এই আর কি।
মমেনা,
চুলা ঠিক করি।
আজকে অনুষ্ঠান আর তুমি এখন চুলা ঠিক করতেছো?
এটা তো ভালো হবে, চকচকা দেখা যাবে।
ভেঙে গেছে না, বুঝতে পারছি। আরো পানি ও ওই ঝিকটা ধরে টান দিছিল না? ওই ঝিকটা ধরে টান দিছে। আচ্ছা বানাও, কখন চুলা হবে, কখন আমরা রান্না করব আল্লাহ জানে। হ্যাঁ তাই না ভাবি? এতটুকু বেশি হয় নাই? হ্যাঁ।
গেলে গরুর মাংস যাই মাংস হাঁসের মাংস নিছিলাম না মনে যাও আহার কি করছো না।
দেখি কি অবস্থা। তোমার কত ভাগ্য ভালো, শাশুড়িরা তোমার জন্য কান্নাকাটি করে, বুঝো?
আপনারা বুঝেন যে কি পরিমাণ বউরা ভালো হইতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা এই জন্য তোমাকে ভালোবাসি, ডাকি, থাকো।
তুমি এবার একটা দাও তো।
আমি বাচ্চা আমি কি বোকা না বোধাই না। হ্যাঁ,
এখানে কচি শসা খাওয়ার ধুম পড়ে গিয়েছে। এরপর আমরা আবার হাঁসের সুইমিং পুলে চলে আসলাম, কিছু ফটোশ্যুট করব, পিকচার নিব।
দেখতেছি বিষয়টা, এই যেন আকাশ থেকে সব সাদা পরি নেমে এসেছে, সবাই সাদা কাপড় পরে আছে। এটা কি স্টাইলের কাপড় পরছে সবাই? কাপড় কয় না শাড়ি কয় জানি না। যাই হোক, সবাই কি অনেক হাস্যকর লাগতেছে না? মানে কয়জন? 1 2 3 4 5, 5 জন লোক মানে এক জায়গায় এখানে দাঁড়ায় কি আলোচনা করতেছে, এটা মানে ভাবার বিষয় একটা। কি আর এই যে হেরা সাদা কাপড় পরছে নাকি শাড়ি? এটা শাড়ি না কাপড়? এটা আপনাকে এটা? ও মা, ভূতে আবার কথা কয়, সাদা ভূতে, বাবা দেখছো? ওরে বাবা, সাদা ভূতে বলে ঘাড় মটকিয়ে দে। আকাশ থেকে পরি নেমে এসেছে এগুলা।
এখন খাওয়ার জন্য প্রস্তুতি চলছে। আমরা পাটি বিছিয়ে সবাই প্লেট টেট নিয়ে রেডি হয়ে যাচ্ছি খাওয়ার জন্য।
ওই পাশ এই পাশ, বুঝছেন?
আইসা পড়ো, কইতাছে যে বলে যা, তাই আর
আইসা পড়ো। কে হেনে যাবো কেউ?
এই যে এখানে সবাই মিলে এখন এই যে রান্না শুরু হয়ে গেছে, এখন রান্না শুরু হয়ে গেছে।
নামাই রাখো তাহলে, পাতিল নামাই রাখো, রান্না হয়ে গেছে। দাও, খাইতে বসে আবার তুলতে হবে না। পানি দাও, সবাই একটু হাত দিয়ে ইয়া করে দিই না।
দেখি দেখি খিচুড়ি কি কালারটা। ও
ভালো হয়েছে না?
ও ওরে কি গ্যারান্টি আইছে রে, স্মেলটা মারাত্মক।
কি দা রান্না করছেন?
সবাই প্লেট দাও।
এটা কোথায় রাখবো?
হ্যাঁ, এই যে এইখানেই রাখো, এইখানে রাখো, এখানে এর উপরে রাখো, এর উপরে রাখো।
এনে উপরে দাও, উপরে দাও, এনে দাও, এনে দাও।
ওটা কি?
ওটাও খিচুড়ি
আইলা, এটা আবার এত সুরা কে?
ওরে বাবা, ওরে এখানে কি? ও যে হাঁস হাঁস হাঁস
এই সুরা দে,
লাগবো তে শুকনা খিচুড়ি লাগবো না।
সুরা লাগবো। একটা দাও, তারপরে মুরাদ কই? এই মুরাদ, হ্যাঁ, সব খানে বসে খাই। মুরাদের একটা দাও। হ্যাঁ,
তুমি না একটা না।
মুরাদ গেল। হ্যাঁ, মোমেনা, মোমেনার একটা দাও, তাড়াতাড়ি মোমেনা দাও, আগুনই দাও।
কয়েকটার মধ্যে এটি তো চাচা আমার কি খুঁজে পাই না সবাই।
দেন
রিমা প্লেট দাও, তোমার লাগিয়ে দাও। আগে হুজুরের দোয়া টোয়া পড়বো, তারপরে খাম না।
ও হ্যাঁ, এই ঘটক সাহেব আসো।
হ্যাঁ, এখানে সবাই পিকনিক করতেছে।
এই যে এরা তো এনে সরাও সামনে থেকে, এই বালতিটা সরাও না, বাচ্চাকে দেখা যায় না।
গ্রামের ঐতিহ্য, আগে সবাই এরকম পিকনিক করতো। আচ্ছা, বালতি দিতে একবার। হ্যাঁ,
এই না, তোমরা আসো।
হয় জিনিস আছে মেরে বসে বই হেরা।
ওই যে ওই দিকটা দাও, ওই দিন ওইনে দাও, রাখলে দেওয়া যাবে, রাখো, এই চুলার উপরে রাখো। দাও ইয়ারে দাও, এটা এর মধ্যে এই নাও, মুরাদ, মুরাদ দাও তো, মুরাদ দাও তো, ওই জীবন এটার মধ্যে এই দাও।
আচ্ছা বই যা, আমি বইতেছি, যা সমস্যা নেই।
বয় বয় নি বয়, আমি নি বয় নি বয়।
দাও আমার আফারে, বড় আফারে আগে দাও, আমার বড় আফা আমি দৌড়াই এনে বড় আফারে।
এটা দেন সবাই রে। আমি তো
এই যে এখনো মাংস নেই নেই, শুধু রাইস মাংস নিচ্ছি, কারণ আমরা তো মিনি চাইনিজ
আপনি মিলাদ করেন আগে খাওয়া শুরু করছেন।
মিলাদ বিসমিল্লাহ পড়ো, মিলাদ হয়ে যাবে।
আন্দাজে দিয়ে যাবো, একটা আর কি জানি না।
এই যে
কত এটা কিসের মাংস? হাঁসের মাংস।
একটু কম জানতাম না।
শসা নাই দিয়ে আপা প্লেটটা লন তো একটু।
একটাও নাই।
আছে আছে, এক টুকরো আছে।
কো তুমি দাও সব।
এই
নিবা মারি দেন।
এই মুরাদ মামা এদিকে তাকান।
হ্যাঁ জল দাও তরে। এই এরশাদ
এই মুরাদ মামা এর কি পাইছেন এত বড়? হায় রে খান্দি খান্দি। হুম হুম, এই রাখো, এই যে দিয়ে দিয়ে আপনি কি পাইছেন?
কিছু দশটা দেন তো ভাবে এদিকে।
আমি যে গোলার না হাড্ডি পাইছি।
ও দূর দূর দূর।
ঝোল রাখছে তো খাবেন নাকি? শুকনা খিচুড়ি দিয়ে।
এই কেমন হয়েছে?
মাশাআল্লাহ খুব মজা হয়েছে।
কি খাচ্ছ তোমরা?
আমরা খাচ্ছি উটের মাংস, উটের মাংস, হাটের মাংস বলে, উটের মাংস, হাঁসের মাংস আর হলো ভুনা খিচুড়ি।
হাঁসের মাংস।
তাতে হাঁসের মাংসর অনেক স্বাদ, মানে এটার অনেক গ্যারান আছে, খুব সুন্দর ভালো একটা গ্যারান।
পালা হাঁস তো।
সবশেষে একটা অদ্ভুত ঘটনা ঘটে গিয়েছে। আমাদের ভাবিরা সবাই মিলে জহিরের মাথায় কখন যে রং ঢেলে দিয়েছে আমরা কেউ আসলে টেরই পেইনি।
কিস ফুল আছে না, বন্ধ আছে না ভিডিও?
তো জহির বাসায় যে যখন হাতে একটু একটু করে কালার বের হচ্ছে তখন দেখেন ওর কি অবস্থা।
এই দেখ, এই যে রং বেরোয়, দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ। একবারে সর্বনাশ করছে এই কামটা নে। শালা, বুঝলামই না। হ্যাঁ, যে শাসন দিল তখন বুঝলাম না, পরে কই কি রে হাতে রং কি এদিকে নে দেখছি আপনার ধুইরে। শ্যাম্পু কই, শ্যাম্পু দে।
বুঝে বুঝে ইয়ের উপরে।
পোসান দিতে যে লাগছে একবারে, এর লাগবে শ্যাম্পু না, সর্বনাশ। চুল নষ্ট হয়ে।